শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা আমার গোপু সোনাদের আমি কি করে সেবা দিই তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো, আমি ঘুম থেকে উঠে প্রথমে আমার যা কাজ থাকে সেগুলো করা হয়ে গেছে, করে আমি গোপু সোনাদেরকে ঘুম থেকে তুলছি, অনেক করে ডাকছি ভালোবেসে, তারা উঠবে না। তারপর অনেক এ করে তাদেরকে দুজনকে তুললাম, নিয়ে বসালাম। তাদেরকে এবার একটু মুখ ধুয়ে নেবো, তার আগে একটু আদর করে দিচ্ছি। তো মুখ ফুক ধুইয়ে তাদেরকে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। এবার একটু সাজিয়ে দেবো ফুল দিয়ে। দেখো তো কত সুন্দর লাগছে আমার দুই গোপু সোনাকে ফুল দিয়ে সাজিয়ে। এই ফুলগুলো আমাদের গাছের ফুল। তারপর আমি একটু ধূপ দিয়ে প্রদীপ দিয়ে একটু আরতি করে নিলাম। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি আজকে সকালবেলা, সেই জন্য একটু তেল বাড়ন্ত ছিল, সেই জন্য আজকে আর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হয়। আরতি করার পর আমি ওদেরকে ভোগ নিবেদন করে দিলাম, ওদের প্রিয় তুলসী পাতা ভোগে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি শঙ্খ আর কাঁসর বাসিয়ে নিলাম। বাজানোর পর আমি পর্দাটা ঘিরে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর পর্দাটা খুলে নিলাম, নিয়ে ভোগগুলো তুলে নিলাম। তো আজকের ব্লগটা এখান পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। রাধে রাধে।